আসলাম আলাইকুম বাবু ভাই কেমন আছেন ভাই যে আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন থাকিল ভাই এইতো ভাই অনেক ভালো আছি আর একটি দৃষ্টিনন্দন কাঠের ঘরের ভিডিও নিয়ে আসলাম রিওয়ার্স তো এই মুহূর্তে আমরা আছি মুন্সীগঞ্জ জেলার মা মেদিনী মন্ডলে দেখেন অনেক সুন্দর একটা কাঠের ঘর আর এই ঘর কিন্তু দিয়েছে হচ্ছে মেজাজ মুক্তা টিম্বারস আর আমাদের সেই বাবু ভাই বাবু ভাই অসাধারণ একটা ঘর দিছেন ভাই থ্যাংক ইউ ভাই এ ধরনের ঘর কি যেকোনো জেলায় কেউ নিতে পারবে যে সারা বাংলাদেশে আমরা সবসময় দিয়েছি এবং দিতেছি একদম সেট করে দেন আপনারা জি একবার কমপ্লিট সহ আচ্ছা তো আমরা পুরো ঘরটা ঘুরে ঘুরে দেখাব তার আগে যদি কেউ ভিডিও দেখে এই ধরনের ঘর অর্ডার দিতে চায় তারা কিভাবে আপনাদের সাথে কমিউনিকেশন করবে যে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে আপনারা ভিডিও স্ক্রিনে সেই নাম্বার যোগাযোগ করে সরাসরি চলে আসবে লোজগ কলাবাগান কাটপুটতে আমার দোকান এবং মেইন খোলা হচ্ছে লোজগ মাধবপুরি পাকাপুরি সেখানে আমার অফিস সরাসরি এখানে চলে আসবে প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মুক্তা টিম্বার জি হ্যাঁ ওকে চলেন পুরো ঘরটা ঘুরে ঘুরে দেখাই কাজের কোয়ালিটি মান সম্পর্কে ধারণা দিই এটা হচ্ছে ফ্লোর পাকা করছে ভাই না জি ফ্লোর পাকা করছে আর স্পেশালি বলা হয় না এই ঘরটা নিয়েছে আমাদের ইসলামপুরের ব্যবসায়ী মৌসুমি ট্রেডার্স এর মালিক মফিজুল দাদা ভাই সেই ঘটা নিয়েছে ওনার কথা আমরা ভিডিও শেষে নিব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তো খুব বেলুন দিয়ে আজকে একটা উদ্বোধন একটা অনুষ্ঠান হয়ে গেল সবাই কিন্তু আসছে একদম সবাই গেট টুগেদার যেটা আর গেস্ট ছিল এখানে প্যান্ডেল ছিল সেটা খুলে ফেলছে আমাদের ভিডিও করার জন্য ওকে আর বিল্ডিং থেকে কাঠের ঘরের সুন্দর যে সবচেয়ে মজার ব্যাপার এই কাঠের ঘরের প্রতি মানুষের আকর্ষণ অনেক বেশি তাই না তো প্রথমে হচ্ছে খোলা বারান্দা ভাই এটা প্রথমে খোলা বারান্দা এরপর হচ্ছে বারান্দা এরপর মেইন ঘর এটা টেকসই হবে ভাই এটা একশো বছরও কাঠ কিছু হবে না ইনশাল্লাহ এগুলি হচ্ছে সম্পূর্ণ ফুল ফ্রেশ নাইজেরিয়ান লোহা কাঠ নাইজিরিয়ান লোহা কাঠ নাইজিরিয়ান লোহা কাঠ টিন হয়তো চল্লিশ পঞ্চাশ বছর পরে আস্তে আস্তে নষ্ট হবে বাট কাঠ কিছু হবে না টিন আপনি চেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ ওকে আর আমরা ভিতরে চলে যাই চলেন ভিতরে হচ্ছে আবার একটা বারান্দা ভাই জি এত চড়া জি বিশাল উপরে কি গরমের জন্য এই ব্যবস্থা ভাই গরমের জন্য আমরা স্লিং করে দিয়েছি ক্রাসিন কাঠের যে যেকোনো কালার করতে পারবেন

হচ্ছে আমরা একটু দেখা এখানে দুইটা রুম এই পাশে অনেক গেস্ট আছে আমরা ভিতরে ঢুকলাম না আর এখানে একটা হচ্ছে আর স্পেশালি যে আকর্ষণটার কথা আমি বলতে চাচ্ছি সেটি হচ্ছে আমরা কিন্তু বলি যে ঘরের সাথে করে কিচেন ওয়াশরুম করতে পারেন আচ্ছা তাদের জন্য কিন্তু এই ভিডিওটা দেখানো এই যে দেখেন আসেন আমরা দ্বিতীয় তলায় উঠে একটু দ্বিতীয় তলাটা একটু দেখাই দেই আর এইটা দেখেন উপরের ফ্লোরটাও অনেক ऊंचा ভাই হাইটটা জি এটা 11 ফুট হাইট 11 ফিট আমরা উপরে যাই আর অনেকেই বলে যে ভাই আপনারা ফ্লোর পাকা করলে ঘরটা কিভাবে দাঁড় করান আমরা ফ্লোর থেকে কিন্তু এই যে ক্লাম দেই ক্লাম জি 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 এই ক্লাম সিস্টেম করে কিন্তু আপনারা ঘরটা দাঁড়ায় আচ্ছা আমরা দ্বিতীয় তলায় উঠব সেই দৃষ্টিনন্দন ডুপ্লেক্স কাঠের ঘরের ডুপ্লেক্স সিঁড়ি জি ওকে দেখেন সিঁড়িটা মোটা হবে তো ভাই জি অবশ্যই মোটা

ঝুল বারান্দায় আর উপরে দেখেন লাইট দিয়ে কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে ছোট ছোট টপ দিলে চাইলে আরো সুন্দর করা যায় এই ঘর যদি আপনি আপনার মন মতো সাজান তাহলে মাসাল্লাহ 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 অনেক অনেক সুন্দর লাগবে আপনার বাসায় লোকজন ভিড় করবে ফটোশুট করার জন্য ওকে অলরেডি দেখেন কত গেস্ট চলে আসছে এবং অনেকে চলেও গেছে এটা কিন্তু একটা মজা হয় সবার অনেকে গ্রামে

ওকে দেখেন আমরা যদি একটু দেখা এরকম কালারিং টিন হবে এই এ হচ্ছে নাক বারান্দা ভাই জি জি ওকে দেখেন খুবই সুন্দর তো আমরা এই বলবো এবং এটা কিভাবে অর্ডার দিবে সেই প্রসেসিংটা আপনি একটু বলে দিই ভাই পুরো ঘরটা ঘুরে ঘুরে দেখাইলাম খুব দৃষ্টিনন্দন একটা কাঠের ঘর তৈরি করছেন আপনি তো এই ধরনের ঘর যদি কি অর্ডার দিতে হয় অর্ডার দেওয়ার প্রসেসিংটা যদি আমাদেরকে বলতেন জি অর্ডারের প্রসেসিং হচ্ছে সরাসরি তারা আমার অফিসে চলে আসবে এখানে বসে আমরা মিটিং করব সে কীভাবে কী নিবে কত মিলি টিন নিবে কী কাঠ নিবে ইত্যাদি ইত্যাদি সো এই ঘরটা যে এরকম ফুল ফ্রেশ ঘর আপনি চাইলে এরকম ফুল ফ্রেশ ভালো মানের ঘর নিতে পারেন আর যদি মনে করেন যে আমি একটু মিডিয়াম বাজেটের মধ্যে নিব সেটাও নিতে পারবেন অথবা অনেকের বাজেট কম কি বলে শখ আছে সাধ্য আছে

এই ধরনের দৃষ্টি নন্দন ঘরগুলো করে করতে ঠিক আছে বাবু ভাই অনেক অনেক ধন্যবাদ আসসালামু